ঘোড়াঘাটে জুলাই পূর্ণজাগরণে সমাজ গঠনের শপথ শীর্ষক আলোচনা সভা অনুষ্ঠিত।
আসসালামু আলাইকুম। এমকে টেলিভিশনের নিয়মিত সংবাদে আপনাদের স্বাগত জানাচ্ছি আমি শারমিন মিনা। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন ডেস্ক থেকে বিস্তারিত।
দিনাজপুরের ঘোড়াঘাটে জুলাই পূর্ণজাগরণে সমাজ গঠনের শপথ পাঠ উপলক্ষে এক আলোচনা সভা ও সাংস্কৃতিক অনুষ্ঠান অনুষ্ঠিত হয়েছে। শনিবার সকাল 10টায় ঘোড়াঘাট উপজেলা অডিটোরিয়ামে আয়োজিত এই অনুষ্ঠানে সভাপতিত্ব করেন ঘোড়াঘাট উপজেলা নির্বাহী অফিসার রাফিকুল ইসম। আলোচনা সভায় বক্তব্য রাখেন জুলাই জাগরণের ছাত্রী মোহনা আক্তার, জুলাই আন্দোলন সংগঠনের জেলা সমন্বয়ক আবু রায়হান, জামাত নেতা মোস্তাফিজুর রহমান, ঘোড়াঘাট উপজেলা এনসিপি সভাপতি আব্দুল মান্নান এবং তারেক রহমান। বক্তারা বলেন, জুলাই পূর্ণজাগরণ মানে আত্মজাগরণ, নৈতিকতার ভিত্তিতে সমাজ বিনির্মাণ, দেশের ভবিষ্যৎ প্রজন্মকে দেশপ্রেম, সততা ও মূল্যবোধে উজ্জীবিত করতে হবে। আলোচনা সভার আগে একটি মনোজ্ঞ সাংস্কৃতিক অনুষ্ঠান অনুষ্ঠিত হয়। এতে স্থানীয় শিল্পী ও শিক্ষার্থীরা সঙ্গীত, কবিতা আবৃত্তি ও নাটিকা পরিবেশন করে। এ সময় ঘোড়াঘাট উপজেলার বিভিন্ন স্তরের প্রশাসনিক কর্মকর্তা, জনপ্রতিনিধি, শিক্ষক, শিক্ষার্থী ও সাধারণ মানুষ উপস্থিত ছিলেন। S Rahman, news desk, MK television.
শেষ করছি এমকে টেলিভিশনের নিয়মিত সংবাদ। এতক্ষণ সাথে থাকার জন্য সবাইকে অনেক অনেক ধন্যবাদ।
সুখবর, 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 সুচিকিৎসার জন্য এক দারুণ সুখবর। আপনি কি যৌন, চর্ম, অর্শ, টনসিল, টিউমার, প্যারালাইস, হাঁপানি, বন্ধ্যত্ব, অর্শ, পিত্তপাথর, মূত্রপাথর, স্তন ক্যান্সার, জরায়ু ক্যান্সার, গনোরিয়া, স্বাস্থ্যহীনতা, জন্ডিস, জটিল ও কঠিন রোগে ভুগছেন? তাহলে আজই যোগাযোগ করুন মা হোমিও হলে। চিকিৎসা প্রদান করছেন ডাক্তার হাফেজ মাওলানা মোহাম্মদ মশিউর রহমান। বিশেষ দ্রষ্টব্য, এতিম ও অসহায় রোগীদের ফ্রি চিকিৎসা করা হয়। ঠিকানা সুন্দরপীর বাজার, ১ নং বেলাইচন্ডী ইউনিয়ন, পার্বতীপুর, দিনাজপুর।